কথা হচ্ছে, এটা আমি আপনাকে না বলি, দর্শকরা আপনাকে বলে দিবে। সো দর্শকরা যখন সিনেমাটা দেখে, ওই যে প্রেস কনফারেন্সের দিন রাফি বলেছিল যে এন টাইটেল উঠে গেলেও আপনারা উঠবেন না কিন্তু, সো তারপরেও আরো কিছু বাকি আছে। সো দর্শকরা দেখুক, দেখার পর আপনি দর্শকদেরকে বের হয়ে যাওয়ার পর আপনি জিজ্ঞেস,
তারা বলছিল যে আমরা তুফান 2 চাই, হ্যাঁ তারা চায়।
হ্যাঁ এটা চাওয়া না পাওয়া না, ওখানে ক্লিয়ারলি আমরা দর্শকের কাছে সেই মেসেজটা দিয়ে দিয়েছি এবং দর্শক যদি চায় তাহলে তো তুফান 2 আসবেই, এটা কে ঠেকাবে? দেখেন, আমরা তো এর আগেও যখন আপনাদের সঙ্গে মানে সাংবাদিক ভাইদের সঙ্গে মুখোমুখি হয়েছে, প্রতিবারই কিন্তু রাফি একটা কথা বলেছে, আমি একটা কথা বলেছি যে এবার আমাদের এক্সপেকটেশনটা অনেক বেশি, কারণ আমরা এমন একটা সিনেমা বানানোর চেষ্টা করেছি যেটা আমাদের ম্যাস অডিয়েন্স এর সঙ্গেও কানেক্টিভিটি থাকবে এবং ফ্যামিলি অডিয়েন্স পাবো আমরা, যে আমার বোন, আমার ওয়াইফ, আমার মা সিনেমাটা দেখে প্রশংসা করবে, ঠিক সেই জিনিসটাই আমরা চাচ্ছিলাম এবং আমার মনে হয় সেই কম্বিনেশনটা ঘটাতে আমরা পেরেছি। এবং আপনারা তো দর্শক এবং অডিয়েন্স রিয়াকশন পাচ্ছেন এবং ঠিক এই কথাটাই কিন্তু তারা বলছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে কোরবানির ঈদে, ঈদুল আজহাতে ইউজুয়ালি আপনারা জানেন যে হলে খুব একটা দর্শক পাওয়া যায় না। আজকে এমনও হয়েছে যে দুপুর 12টার শো সিঙ্গেল স্ক্রিনে আজকে হাউসফুল গেছে এবং এখন এই সময়ে যত শো চলছে সারা বাংলাদেশে 129টা হলে 3-4টা বাদে অলমোস্ট সব হাউসফুল। সো এটা তো প্রযোজক হিসেবে এটা বিশাল একটা পাওয়া। শুধু একটাই বিষয় যে আমি দর্শকদেরকে বলবো, যারাই দেখছে তারা পাইরেসিটা আপনারা হ্যাঁ করবেন না। এবং আপনারা দেখেছেন যে শাকিব খানও একটা বার্তা দিয়েছে। সো আপনার পাশে যে বসে আছে সেও যদি আপনাকে দেখেন যে ভিডিও করছে অথবা কেউ কোনো ফুটেজ নিচ্ছে, আপনারা অবশ্যই হল কর্তৃপক্ষকে জানাবেন, প্রয়োজনে পুলিশের সহায়তা নেবেন। কারণ আপনারা জানেন যে সুরঙ্গ সিনেমায় যখন পাইরেসি হয়েছিল আমরা কিন্তু খুব কঠোর ব্যবস্থা নিয়েছিলাম এবং সেই মামলা কিন্তু এখনো চলছে, চার্জ গঠন হয়েছে এবং পাইরেসিতে আপনার 4 বছরের কারাদণ্ড হতে পারে এমন বিধানও রয়েছে বাংলাদেশের প্রচলিত আইনে। সো আমি সবাইকে বলবো, সবাই আমাদের কাছের মানুষ, সব দর্শক আমাদের মনের মানুষ, সবাই এই ভুলটা কেউ করবেন না এবং আপনারা সিনেমাটা উপভোগ করুন। আজকে থেকে যে জোয়ার শুরু হয়ে গেছে, এই জোয়ার চলতে থাকবে, আপনারা সবাই সিনেমাটা উপভোগ করুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।